আজকের ভিডিওতে শেয়ার করব আপওয়ার্ক ইন্ট্রো ভিডিওটি ফিল্মের মতো দুটি প্রমাণিত উপায়ে উদাহরণসহ ফিল্মের মতো করবেন কীভাবে। আপওয়ার্কে ইমিডিয়েটলি আলাদা হয়ে আরও ক্লায়েন্ট পেতে চান, আপনার প্রোফাইল ভিডিওটি গেম চেঞ্জার হতে পারে, কিন্তু ভুল ফিল্মিং এতে আপনার জব নষ্ট হচ্ছে। আজ আমি আপনাকে আপনার আপওয়ার্ক Intro Video ফিল্মিং করার এই দুটি প্রমাণিত উপায় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে তারপরে ভিডিওটি শুরু করুন। নাম্বার 1, কেন একটি আপওয়ার্ক Intro Video গুরুত্বপূর্ণ? আপওয়ার্ক আপনাকে আপনার প্রোফাইলে একটি ছোট ভিডিও আপলোড করতে দেয় এবং বিশ্বাস করুন, এই 60 সেকেন্ডের ভিডিওটি আপনার সম্পূর্ণ লিখিত প্রোফাইলের চেয়ে বেশি স্ট্রং হতে পারে। কারণটি হলো এটি বিশ্বাস তৈরি করে, এটি পার্সোনালিটি দেখায়, এটি আপনাকে হাজার হাজার মুখবিহীন ফ্রিল্যান্সার থেকে আলাদা করে। বেশিরভাগ ক্লায়েন্ট জানতে চান যে তারা কার সাথে কাজ করছেন এবং আপনার ভিডিও একটি প্রশ্নের উত্তর দিতে পারে যা তারা সবসময় ভাবছেন, আমি কি এই ব্যক্তিকে বিশ্বাস করতে পারি কিনা। সেগমেন্ট 2.2, এটি প্রমাণিত ভিডিও স্টাইল যা কাজ করে। এখন আসুন আপওয়ার্কে আসলে কাজ করে এমন দুটি ভিডিও স্টাইলের কথা আলোচনা করি। Style 1, simple talking head. Style 2, portfolio overlay plus voice over. উভয়টি নতুনদের জন্য উপযুক্ত। আপনার DSLR বা দামি মাইকের প্রয়োজন নেই। একটি স্মার্টফোন, জানালার আলো এবং শান্ত ঘর কাজ করবে। Segment 3, style talking head intro. এটি কি? আপনি ক্যামেরার সামনে বসে বা দাঁড়িয়ে সরাসরি ক্লায়েন্টের সাথে কথা বলেন। কেন এটি কাজ করে? হ্যাঁ, ইনস্ট্যান্ট কানেকশন তৈরি করে, আপনার কমিউনিকেশন স্কিল বাড়ায়, আপনাকে সম্পর্কযুক্ত করে তোলে। হাই টকিং হেড স্টাইলের উদাহরণ হলো, হাই, আমি ইফতি, একজন সার্টিফাইড গ্রাফিক ডিজাইন এক্সপার্ট যার 5 বছরেরও এক্সপিরিয়েন্স রয়েছে। আপনার মতো বিজনেসগুলিকে হাই র্যাঙ্কিংয়ে স্থান প্রোভাইডে এবং আরও বেশি ট্রাফিক নিয়ে আসতে হেল্প করার জন্য আমি বিশ্বব্যাপী স্টার্ট আপ এবং ই-কমার্স ব্র্যান্ডের সাথে কাজ করেছি এবং আমি জটিল ডেটাকে কার্যকরী স্ট্র্যাটেজি রূপান্তর করতে পছন্দ করি। আপনি যদি এমন কাউকে খুঁজছেন যিনি কেবল আপনার সার্চের ভিজিবিলিটি বাড়াতে পারবে এবং সহজ ভাষায় প্রসেসটি এক্সপ্লোর করতে পারে, তাহলে আমি আপনাকে সেই ব্যক্তি। আমার ফিডব্যাকগুলি দেখতে দ্বিধা করবেন না এবং আসুন কানেক্ট স্থাপন করি। এই স্টাইলটি কীভাবে আঁকড়ে ধরতে আরও টিপস। 60 সেকেন্ডের মধ্যে রাখুন। স্মাইল এবং স্পষ্টভাবে কথা বলুন। ভালো বা আলোই মূল চাবিকাঠি। আপনার সামনে একটি জানালা ব্যবহার করুন। ক্যাপকাট বা ভিডআইও এর মতো ফ্রি টুলস ব্যবহার করে সাবটাইটেল অ্যাড করুন। Segment 4, style tool, portfolio overlay plus voice over. এটি কি? আপনি ভয়েস ওভারের মাধ্যমে আপনার কাজের স্ক্রিন রেকর্ডিং বা ছবি দেখান। কেন এটি কাজ করে? ডিজাইনার, ভিডিও এডিটর, ডেভেলপারের জন্য সেরা। আপনার কণ্ঠস্বর কানেক্ট তৈরি করার সময় আপনার কাজকে কথা বলতে দিন। আপনি ক্যামেরা সামনে না আসলেও আরও প্রফেশনাল দেখায়। আপনার Portfolio overlay style, logo design বা ওয়েবসাইট তৈরির ভিজুয়াল দেখানোর সময়। হাই, আমি একজন ফ্রিল্যান্স গ্রাফিক ডিজাইনার যার ব্র্যান্ডগুলিকে তাদের গল্প ভিজিবিলিটি করে ধরতে করতে করে তাদের গল্প ধরে এবং আমি লোগো ডিজাইন, ব্র্যান্ড পরিচয় এবং সোশ্যাল মিডিয়া গ্রাফিক্সের 120 জনেরও বেশি ক্লায়েন্টের সাথে কাজ করেছি। আপনি যখন যা দেখছেন তা হলো আমি কয়েকটি প্রজেক্ট সম্পন্ন করেছি। প্রতিটি ক্লায়েন্টের জন্য স্টাইল এবং লক্ষ্যের জন্য কাস্টমাইজ করা হয়েছে। আপনি যদি সময় মতো এবং বাজেটে আকর্ষণীয় ডিজাইন তৈরি করতে চান, তাহলে আমি হেল্প করতে পারি। এই স্টাইলটি কীভাবে তৈরি করবেন? স্টেপ বাই স্টেপ। OBS অথবা লুম ব্যবহার করে আপনার স্ক্রিন রেকর্ডিং করুন। ক্যাপকাট বা ক্যানভা ভিডিও এডিটর ব্যবহার করে ভয়েস ওভার অ্যাড করুন। গতি ক্লিন রাখুন, অতিরিক্ত এডিটিং করবেন না। 1 মিনিটের মধ্যে সময় নিন। সেক্টর 5, যেসব ভুল এড়িয়ে চলবেন। রোবটের মতো স্ক্রিপ্ট থেকে পড়বেন না। আপনার যে স্কিল নেই তা অতিরিক্ত প্রতিশ্রুতি দেবেন না। অন্ধকার বা কোলাহলপূর্ণ ঘরে ছবি তুলবেন না। স্মাইল ভুলবেন না। আপনি একজন সঠিক ক্লায়েন্টের সাথে কথা বলছেন। সেগমেন্ট 6, উভয় স্টাইলের জন্য বোনাস টিপস। প্রফেশনাল পোশাক পরুন, যদি এটি কেবল একটি সুন্দর সার্চ হোক। স্ক্রিনে টেক্সট হিসেবে আপনার নাম এবং টাইটেল অ্যাড করুন। একটি ভিডিও আপলোড করুন। 1:1 লেআউট আরও ভালো দেখাচ্ছে দেখা। সর্বদা একটি মিনি কল টু অ্যাকশন দিয়ে শেষ করুন। আপনার ফিডব্যাকগুলি দেখান এবং আসুন কথা বলে। সেগমেন্ট 7, চূড়ান্ত থিঙ্কিং। তাহলে আপনি ক্যামেরার সামনে কনফিডেন্ট হন অথবা পর্দার আড়ালে থাকতে পছন্দ করেন, আপনার জন্য একটি স্টাইলের কাজ করে। মনে রাখবেন, ক্লায়েন্টরা কেবল স্কিলের রিক্রুটমেন্ট করে না, তারা তাদের বিশ্বাসী সেলারদের রিক্রুটমেন্ট করে। এই দুটি স্টাইলের যে কোনো একটি ব্যবহার করে আজই আপনার ভূমিকা ভিডিওটি ফিল্মিং করুন।